দায়মুক্তি সত্যি মুক্তির আনন্দ পেতে চলেছে। সেই আনন্দে আমরাও সবাই আনন্দিত এবং উদ্বেলিত।
খোকন বলল, হায়াত ভাই, আমি মরে যেতে পারি, কিন্তু আপনি যদি এই সিনেমা অভিনয় না করেন আমি এই সিনেমা করব না। আপনাকে এবং দিলারা ভাবিকে এই চরিত্রে অভিনয় করতে হবে, তাহলে আমি সিনেমা করবো না, করবো না, আমি বসে থাকবো। আপনি কবে সুস্থ হবেন সেটা বলেন। আমি শুধু বলেছিলাম, এটা তো আমি বলতে পারবো না, আমি আদৌ বাঁচবো কিনা সেটাও আমি জানি না। তবে আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি এখনো নিজে ফাইট করে যাচ্ছি, যুদ্ধ করে যাচ্ছি, আমি বেঁচে আছি, আমি কাজ করছি এবং হয়তো এই খোকনের এই চরিত্রটা করে আমি উজ্জীবিত হয়েছি। আমার বিশ্বাস কাজটি ভালো হয়েছে। সবাইকে বলবো সিনেমা হলে এসে আপনারা সিনেমাটা দেখেন, আপনারা ব্যর্থ মনোরথে ফিরে যাবেন না।
বাবা মাদের হয়তো ছেলে মেয়েরা গায়ে হাত তুলছে, এরকম অনেক ভিডিও আমরা আসলে মাঝে সাঝে দেখি। তো দায়মুক্তি আসলে এরকমই একটা গল্প, দুজন বাবা মার গল্প। দায়মুক্তি আসলে বিষয়টা আমরা একটা মেসেজ দিচ্ছি যে আপনি আপনার বাবা মা বা আমাদের বাবা মা আমাদের জন্য যা কিছু করেছেন, আমরা হয়তো বড় হয়ে যাওয়ার পর ভাবি যে আমাদের তো দায় শেষ, আসলে বিষয়টা তা না, আমরাও একদিন বাবা মা হব সবাই। তো আমরা যা আমাদের বাবা মার জন্য করছি, পরবর্তীতে যে বিষয়টা আমাদের উপর আসে, এটাই আসলে দায়মুক্তি। আমাদের যে ছবিটা আসছে 7 তারিখে, এটার মধ্যেই আসলে আমরা বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি।